ওনার ভাব দেখছু, পড়াশোনা তো বিক্রি করে মদনা ভাইয়ের কটকটি খাচ্ছে। এই চ্যাংরা, এদিকে শুন যা।
কি চাচা, কি হয়েছে?
ইংরাজি তো কওয়া পাইস না, ইংরাজি মতন করে বাংলা কস।
চাচা, আপনি কি আমারে ইনসাল্ট করতেছেন?
আরে বেটা, ওটা ইনসাল্ট নয়, ইনসাল্ট হবে।
ওই একই।
দুদিন আগে তো পরীক্ষা দিলু, পাশ করা পাবো তো? মনে তো হয় না পাশ করা পাবো।
ও চাচা, কি যে কন, I guarantee I A plus পামু।
আরে বেটা, ওটা গ্যারান্টি লয়, গ্যারান্টি হবে।
ওই একই হলো।
পড়াশোনা তো পারিস না, কাম কাজও করিস না, জীবনে করবো কি?
আব্বা, 50 টাকা দেন তো, কোচিং এ যাবো।
যাও বাবা, ভালো করে পড়াশোনা করো, যাও।
আচ্ছা বাবা।
এদিকে মোর বেটাক দেখছো, পড়াশোনা তো ভালো, কাজকর্ম তো ভালো।
আইন চাচা, আইন, আমার সাথে আইন।
কে সেডিলে আলুকা?
ওই দেখেন। নিজের পোলারে সামলাতে পারে না, আমারে লাগেজ দিবা আছে।